ফ্রেন্ডস, এবার আমি তোমাদের victoria Memorial যাবার পথ নির্দেশনা বলবো এবং দেখানোরও চেষ্টা করব। প্রথমে বলি বন্ধুরা, তোমরা যদি ডাইরেক্ট হাওড়া স্টেশন থেকে বাস ধরে যাও সেটাও যেমন যেতে পারবে, তেমনি সাঁতরাগাছি হয়েও যেতে পারবে। তবে আমি পার্সোনালি তোমাদের সাজেস্ট করব সাঁতরাগাছি হয়ে যাওয়ার, কারণ এটা খুবই কম সময় লাগে এবং খুবই কমফোর্টেবল জার্নিটাও হবে। হাওড়া থেকে যদি তোমরা ব্যাকে সাঁতরাগাছি আসতে চাও তাহলে যে কোনো লোকাল, অর্থাৎ সাঁতরাগাছি আসার অনেক লোকাল তোমরা পাবে। Panskura local, Medinipur local, Amta local, Mecheda local, Kharagpur local, এরকম অনেক লোকাল আছে যেগুলো সাঁতরাগাছির উপর দিয়ে যাচ্ছে। তোমরা সাঁতরাগাছি নামবে তোমরা যখন, সেটা 4 নম্বর অথবা 5 নম্বর প্ল্যাটফর্মে ঢোকাবে। এবার তোমরা 4 নম্বর বা 5 নম্বর যেখানেই দিক সেখানে তোমরা নামলে, নেমে তোমরা ওভারব্রিজ দিয়ে ক্রসিং করে বাঁ দিকে আসবে। বাঁ দিকে এসে নেমে দেখতে পাবে নিচে ট্যাক্সি স্ট্যান্ড, এবং ট্যাক্সি স্ট্যান্ডের সামনে দেখবে প্রিপেড ট্যাক্সি বুক কাউন্টার। এখান থেকে তোমরা কি করলে, আগে থেকে ট্যাক্সি যদি যেতে চাও ট্যাক্সি করে, তাহলে তোমরা ট্যাক্সি বুক করে নিতে পারো। আবার যদি তোমরা মনে করো যে তোমরা বাসে যেতে পারবে বা উবের বুক করবে, তাহলে তোমরা এই ট্যাক্সি স্ট্যান্ডের সামনে দিয়ে একটু হেঁটে যাবে। দেখো সামনের দিকে একটা অরেঞ্জ কালারের বিল্ডিং রয়েছে, তোমাদের বাঁ দিকে সেটা পড়বে। এই অরেঞ্জ কালার বিল্ডিংটা হচ্ছে রেলওয়ের নতুন অফিস। এই বিল্ডিংয়ের ঠিক অপোজিট সাইডে তোমাদের রাস্তা পার হয়ে যেতে হবে এবং ওখানে গিয়ে দেখো, আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি বাস রুট। এখানে তোমরা অনেক বাস আছে, সব বাসই প্রায় যাবে ভিক্টোরিয়ার উপর দিয়ে, এবং তোমরা উবেরও বুক করতে পারবে। তবে আমি গিয়েছিলাম উবের বুক করে। সাঁতরাগাছি থেকে যদি তোমরা ভিক্টোরিয়া মেমোরিয়ালে উবের বুক করে যাও তাহলে তোমাদের ভাড়া লাগবে 200 টাকা এবং সময় লাগবে 15 থেকে 20 মিনিট। বাসেও প্রায় একই সময়ই লাগবে। তবে বাসে গেলে তোমাদের ভিক্টোরিয়ার গেটের সামনে নামাবে না, ক্রসিংয়ের একটু আগে হয়তো নামিয়ে দেবে। আর উবেরে গেলে একদম ভিক্টোরিয়া গেটের সামনে গিয়ে তোমাদের নামাবে। এরপর বলি তোমাদের, যারা মেদিনীপুর হয়ে আসছো, অর্থাৎ হাওড়া থেকে ব্যাক না করে ডাইরেক্ট যারা সাঁতরাগাছি গিয়ে নামছো, তোমরাও অনেক ট্রেন পাবে, অর্থাৎ মেদিনীপুর লোকাল, খড়গপুর লোকাল যেগুলো হাওড়া যাচ্ছে, সেই ট্রেনগুলো এসে তোমরা সাঁতরাগাছি প্ল্যাটফর্মে নামবে। তোমাদের প্ল্যাটফর্মটা আসবে 2 থেকে 3 নম্বর, হয় 2-এ দেবে নয় 3-এ দেবে। তোমরাও ঠিক একইভাবে ওভারব্রিজ দিয়ে বাঁ দিকে চলে আসবে এবং ট্যাক্সি স্ট্যান্ডের কাছে চলে আসবে। তো এই ছিল আমার victoria Memorial যাওয়ার পথ নির্দেশনা। আশা করি আমি যেভাবে তোমাদের বললাম সেইভাবে যদি তোমরা যাও অসুবিধায় পড়তে হবে না। তো বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে আমার জানানো পথ নির্দেশনা তোমাদের কাজে লেগেছে কিনা। ততক্ষণের জন্য টাটা, বাই।